আসসালামু আলাইকুম, Farmer Agro Tips আপনার স্বাগতম। অবশ্য আপনার স্ক্রিন দেখতে পাচ্ছেন রং কলা। তো রং কলা প্রথমে বলে রাখি, এখন যেহেতু ফলা শুরু করেছে, তবে আমার রং কলার কী সমস্যা সেটা আপনাদের জানাবো। তার আগে বলে রাখি, ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন যদি আপনি একজন চাষি মানে কলা চাষি হয়ে থাকেন। তো অবশ্যই আপনারা দেখছেন আমার নিষ্কার পাতাগুলো পেকে যাচ্ছে বা পোড়া পোড়া ভাব বা দেখা যাচ্ছে লাল হয়ে গেছে। প্রথমে বলে রাখি, আমার এই সম্প মানে এই সমস্যার জন্যে আজকে আসলাম কলাতে বীজ দেবো। তো বীজ দেওয়ার আগে আপনাদের একটা জিনিস দেখাই যে আমার কলার ছড়ি কয়টা করে পড়েছে। তো আপনাদের একটা সেনা মানে তিন থেকে চারটি কান কান্দের আমি কলার রেজাল্ট দেখাবো, তারপর আপনাদের জানাবো কি কি বীজগুলো যে কলার পাতা লাল হয়ে যাচ্ছে বা ঘোড়া লেগে যাচ্ছে বা পেকে যাচ্ছে। দেখা যাচ্ছে নিচের পাতা কিন্তু পেকে যাচ্ছে, ওপরের পাতা কিন্তু সব ভালো আছে। দেখা যাচ্ছে অনেক আছে ওপরের পাতাও পেকে যাচ্ছে, এরকম অবস্থা হয়। তো সেক্ষেত্রে আপনাদের বিষ তো অবশ্যই প্রয়োগ করা দরকার। তার আগে বলে রাখি, আমার কলার অবস্থা দেখুন কয়টা করে ছড়ি পড়েছে। একটা, দুইটা, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশটা। এটা দশটা পড়েছে। এটা দেখি কয়টা পড়েছে। দেখেন একই গাছ, একই গাছ, একটা, দুইটা, তিনটা, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারোটা। এবার একই গাছ, এখানে একটা গাছ, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। একটা গাছ দেখি, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। দুইটো, তিনটে, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো। এটা একটা ভুল হয়ে গেছিলো, এটা হচ্ছে এগারোটা ছড়ি, এইটা দশটা ছড়ি, ওইটা এগারোটা ছড়ি, ওইটা এগারো ছড়ি। চারটে কলাই আপনার দুইটা হচ্ছে এগারোটা করে ছড়ি আর দুইটা হচ্ছে দশটা করে ছড়ি। এটা হচ্ছে আপনার আমার কলার আরও দু একটা কান্দি আছে, সেটা বারোটা করে ছড়ি আছে। তবে আমি সেদিকে না যাই, জাস্ট আমি দশটা করে ছড়ি ধরার মানে ধরছি। যাই হোক, আপাতত বাগান এখন বিক্রি করে নেই। বাগান আপাতত একজন বলেছিল সাড়ে চারশো করে কান্দি। যেহেতু আমার নিয়ত আছে নিজে কলায় খুঁটি দেবো এবং নিজে বাগান বিক্রি করবো অন্য সময়, মানে মোটা করে। তারপরে দেখা যাচ্ছে কলা পাঁচশো টাকা হতেও পারে। তো এই যে পাতা লাল হয়ে যাচ্ছে, দেখেন উপরকার পাতাগুলো সব ভালো আছে, দু একটা পাতা পোড়া পোড়া ভাব। তো এখন এই সমস্যার জন্যে কী বীজগুলো প্রয়োগ করবো এখন কলাতে, তো অবশ্যই আপনারা দেখতে থাকুন। এখানে মেশিন আছে, সব কিছু আমার এখানে আছে বীজগুলো। তো আজকে যে বীজগুলো কলাতে প্রয়োগ করব, তো আপনারা দেখতে পারছেন, এটা হচ্ছে অ্যাথারটন ভালকান। এর গ্রো জেনারিক নাম হচ্ছে আপনার কার্বনডাজিম গ্রুপ গ্রুপের প্রবহমান ছত্রাকনাশক। আর এটা হচ্ছে টিল, টিল হচ্ছে সিনজেন্টার। টিলকে নিয়ে আর কোনো কথা বলার প্রয়োজন আমার নাই, কারণ টিল মানে সিনজেন্টার যারা বিষ ব্যবহার করেন টিলের অবশ্যই গুণাগুণ জানেন। আর এটা হচ্ছে আপনার উস্তাদ, এক লিটার কিনেছিলাম শুধু কলাতে ব্যবহার করবে বলে। এটা ইন্ডিয়ান একটা প্রোডাক্ট।
আর এটা হচ্ছে আপনার পচা না ছত্রাকনাশক, পাতা যে পড়ে যাচ্ছে না, পাতার জন্যে এটা দেয়া, যাতে আপনার কালপচা, পারপল, তারপর হচ্ছে আপনার সিগাটোকা, এসব রোগগুলো ব্লাস্ট থেকে, পাতা হোড়া লাগা এগুলো থেকে রেহাই করবে। আর টিল্ডার অবস্থা তো অবশ্যই জানেন, টিল কৃষি কৃষি ব্যবহার করে সিনজেন্টের ভালো প্রোডাক্ট। এর মূল্যটা আপনাদের একটু বলে দিই, অনেকে হয়তো জানেন না, এর তিনশো তিরিশ টাকা দাম সিনজেন্টার এই সিনজের টিল্ডার, আর এর দাম হচ্ছে আপনার দুশো পাঁচ টাকা। আর কোনো বিষ আমি স্প্রে করিনি, জাস্ট এই তিনটা, একটা দুটো তিনটা। আর উস্তাদের দাম নিয়েছিল এক হাজার টাকা এক লিটারে। তো আশা করি আমার ভিডিওটা সম্পূর্ণ ভালো লেগেছে। তো যদি আপনাদের কোনো সমস্যা থেকে থাকে কলাই, অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করবেন। আমার যতটুকু ধারণা বা আমার যতটুকু আমার জানা অভিজ্ঞতা আছে সেটা আপনাদের বলার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে নিয়মিত কৃষি সম্পর্কে ভিডিও পেতে।